شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي الكريم صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي، رواه البخاري। বাংলাদেশের একদিনই ভাই কাতার থেকে প্রশ্ন করেছেন, তিনি বিদেশে থাকেন, যে মহিলা ও পুরুষের সলাতের নিয়ম কি একই না কোনো পার্থক্য আছে, এ বিষয়ে বিস্তারিত জানাবেন। কেননা আমাদের বাংলাদেশে আলেমরা এ বিষয় নিয়ে অনেক ইখতিলাফ করে। তাছাড়া আমাদের বাংলাদেশে কিছু মহিলাকে দেখেছি যে তারা নিজেদের হাত দুটিকে সাজদা করার সময় মাটির সাথে মিলিয়ে দেয় কুকুরের মতো ও উটের মতো। তো এটা কতটা শরীয়ত সম্মত এ বিষয়েও জানাবেন ইনশাআল্লাহ, দলিল ও প্রমাণ সহকারে। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল আহজাব সূরা নম্বর তেত্রিশ এবং আয়াত নম্বর একুশে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মহিলাদের জন্য আদর্শ নন, তিনি শুধু পুরুষদের জন্য আদর্শ নন, বরং তিনি মহিলা ও পুরুষ উভয়ের জন্যই আদর্শ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই হলো আমাদের সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য উত্তম আদর্শ। এ কথাই আমরা এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। এবং হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর ছশো আঠেরো ও ছশো একত্রিশে উল্লেখ রয়েছে সহিহ বুখারীর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত সেমতো আদায় করো, নামাজ সেমতো পড়ো যেমতো তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছো, যেমতো তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। এটা হচ্ছে সহিহ বুখারী ছশো আঠেরো ও ছশো একত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারী পুরুষ সকলকেই সম্বোধন করে বললেন যে তোমরা সালাত সেমতো আদায় করো যেমতো তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে নামাজ পড়েছেন সেভাবেই আমাদেরকে নামাজ পড়তে হবে। এই নির্দেশ, এই হুকুম নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য।
তাছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন একথা বলেছিলেন, তিনি কিন্তু একথা এই কথা বলার সময় তিনি বলেননি যে এই হাদিসটি শুধুমাত্র পুরুষদের জন্য, বরং তিনি নারী পুরুষ সকলকেই সম্বোধন করে একথা বলেছেন। অতএব আমরা বুঝতে পারলাম যে মূলত নারী পুরুষের সলাতের মধ্যে কোনো পার্থক্য নেই। তাছাড়া সহিহ বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেন, ক্বালাল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কানাত উম্মু দারদা মিনাস সাহাবিয়া ওয়া কানাত সাল্লাত কাসালাতির রিজালি ওয়া কানাত ফাকিহা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে সাহাবিয়া উম্মু দারদা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন সাহাবিয়া এবং তিনি ফাকিহা ছিলেন এবং তিনি কি করতেন, পুরুষদের মতোই সালাত আদায় করতেন। তাহলে এটা সবথেকে বড় প্রমাণ যে একজন সাহাবিয়া তিনি ফাকিহা হওয়ার পরও তিনি কিন্তু কি করতেন, পুরুষদের মতোই সালাত আদায় করতেন। আর নারী ও পুরুষের সালাতের মধ্যে যে ইখতিলাফ বর্ণনা করেছেন প্রচলিত ইমামগণ, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বাল এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তো ইনারা যে পার্থক্য বর্ণনা করেছেন মূলত ফিকহির দিক দিয়েই, কিন্তু তার পূর্বে যেই সাহাবী বা সাহাবিয়া যারা কোরআন অবতীর্ণ হওয়ার সময় উপস্থিত ছিলেন, জীবিত ছিলেন, তারা সালাত আদায় করছেন সেই মহিলারা কাদের মতো? পুরুষদের মতো। অথচ সেই উম্মু দারদা সাহাবিয়া তিনি ফাকিহা ছিলেন তারপরও। তাই এই সমস্ত ইমামদের যে কথা ইখতিলাফ রয়েছে, হয়তোবা তাদের কাছে এ কথা পৌঁছেনি, এজন্যই তারা ইখতিলাফ করেছেন। তাই এই জিনিসটি আমাদের সকলের বোঝা উচিত। এবং সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যা উল্লেখ রয়েছে সহিহ বুখারীতে, তিনি কিছু তাবেঈদেরকে সাজদা করতে দেখলেন এবং দেখলেন যে তারা নিজেদের হাতকে মাটির সাথে মিলিয়ে দিচ্ছে। তখন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই সমস্ত তাবেঈদের, সেই সমস্ত মানুষদেরকে বললেন যে তোমরা কেমন সাজদা করছো, এই সাজদা তো ইরাকিরা করে, ইরাকের খারেজিরা করে। অতএব এই সাজদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজদা নয়। তাই আমাদেরকে সাজদা করার সময় কি করতে হবে, দুই হাতকে তুলে রাখতে হবে, দুই হাত মাটির সাথে মিলিয়ে দিলে হবে না।
যা শরীয়ত বিরোধী। কেননা সুস্পষ্টভাবে হাদিসের গ্রন্থে উল্লেখ রয়েছে, যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের গ্রন্থ মুসনাদে আহমদ হাদিস নম্বর আট হাজার পাঁচশো আটানব্বই এবং সুনান আবি দাউদ হাদিস নম্বর সাতশো চোদ্দ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي الكريم صلى الله عليه وسلم إذا سجد أحدكم فلا يبرك كما يبرك البعير إلى آخر الحديث। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি সাজদা করবে তখন তারা যেন উটরা যেমন নিজেদের সামনে দুটি হাতকে, সামনে দুটি পাকে মাটির সাথে বিছিয়ে দেয়, সেরূপ নিজের হাতকে মাটির সাথে বিছিয়ে যেন সাজদা না করে। এর নিষেধাজ্ঞা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা দিয়েছেন, যা উল্লেখ রয়েছে সুনান আবি দাউদ হাদিস নম্বর সাতশো চোদ্দ এবং মুসনাদ আহমদ হাদিস নম্বর আট হাজার পাঁচশো আটানব্বই। অতএব আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত অনুযায়ী সালাত আদায় করতে হবে। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে নারী ও পুরুষের সালাতের মধ্যে যে পার্থক্য কিছু সামান্য কিছু রয়েছে তা নিয়ম, তরিকা ও পদ্ধতিতে নয়, বরং আনুষঙ্গিকভাবে পার্থক্য রয়েছে। আর তা হচ্ছে মহিলারা বাড়িতেই নামাজ পড়া উত্তম, মহিলাদের জন্য বাড়িতেই সালাত আদায় করা উত্তম। এবং মহিলারা যখন সালাত আদায় করবে তখন মহিলারা নিজের শরীরের পুরো শরীরকে ঢেকে রাখবে, পা থেকে মাথা অবধি সবকিছুই ঢেকে রাখবে, শুধুমাত্র মুখমণ্ডল এবং হাত কবজি অবধি ছাড়া। এজন্যই কিছু আলেম বলেছেন, কিছু বিজ্ঞ আলেম, যে শাড়ি পরে সালাত শুদ্ধ নয়। এবং এটি উল্লেখ রয়েছে হাদিসের গ্রন্থ জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার একশো তিয়াত্তর এবং ইবনে খুজাইমা হাদিস নম্বর এক হাজার ছশো পঁচাশি ও ছিয়াশি নম্বর হাদিস এবং সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো আটানব্বই এবং পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। তো এখানে উল্লেখ রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু আওরাতুন, মহিলারা হচ্ছে শরমগা, তারা পুরোটাই হচ্ছে লজ্জাস্থান, অতএব তাদের পুরো শরীরকে ঢেকেই সালাত আদায় করতে হবে। এটা একটা পার্থক্য। এবং মহিলারা জামাতে নামাজ পড়তে চাইলে পুরুষদের পিছনে পড়লে তা তো ঠিকই আছে, কিন্তু তারা কখনো সখনো যদি নিজেরাই জামাত করতে চান তাহলে জামাতের সামনে এগিয়ে নয়, বরং জামাতের কাতারে থেকেই ইমামতি করে নামাজ পড়াবেন। এবং চার নম্বর হচ্ছে যে মহিলারা পুরুষের ইমামতি করতে পারেন না। এবং পাঁচ নম্বর হচ্ছে যে পুরুষদের জোরে কেরাত আছে কিন্তু মহিলাদের জোরে কেরাত নেই, কেননা কোরআন তেলাওয়াত হয় মিষ্টি ও মধুর আওয়াজে, খুব মিষ্টি কণ্ঠে আওয়াজ করা হয়। নারী হোক বা পুরুষ হোক সকলেই মিষ্টি আওয়াজেই কোরআন তেলাওয়াত করে থাকেন। কিন্তু মহিলারা যদি মিষ্টি আওয়াজে কথা বলেন বা তাদের মিষ্টি সুর পুরুষরা শুনতে পান, তাতে সমস্যা আছে, ফিতনা অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াতে নিষেধ করেছেন যে মহিলারা যেন উচ্চ স্বরে আওয়াজ না করে, মিষ্টি ও মধুর সুরে কথা না বলে, কাদের সামনে? এমন পুরুষের সামনে যাদের সাথে বিবাহ বৈধ। অতএব এই সমস্ত পার্থক্য বর্ণনা করেছেন। এবং তারপরে আত-তাসবিহ লির-রিজাল ওয়া তাসফিক লিন-নিসা, এটি উল্লেখ রয়েছে সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার দুশো চার এবং এক হাজার দুশো তিন নম্বর হাদিস, এবং সহিহ বুখারীর মধ্যেই রয়েছে সাত হাজার একশো নব্বই নম্বর হাদিস, এবং সহিহ মুসলিম নশো একত্রিশ এবং সহিহ মুসলিম নশো উনত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে যে মহিলারা আত-তাসবিহ লির-রিজাল ও তাসফিক লিন-নিসা, ইমামের যদি সলাতের মধ্যে কিছু ভুল হয় তাহলে তার ভুল স্মরণ করে দেওয়া স্মরণ করিয়ে দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে পুরুষদের জন্য এই যে পুরুষরা কি বলবে সুবহানাল্লাহ, এবং মহিলারা কি করবে হাতের উল্টো পিঠ তার হাতের তালুর সাথে মেরে শব্দ করে বা নিজের জানুর মধ্যে জাঙ্গের মধ্যে কি করবে শব্দ করে সেই ইমামের ভুল স্মরণ করিয়ে দেবে। তো এটাই হচ্ছে নারী ও পুরুষের ভুল স্মরণ করিয়ে দেওয়ার নিয়ম। অতএব এই আনুষঙ্গিক কিছু নিয়ম পার্থক্য রয়েছে, কিন্তু নামাজের তরিকা পদ্ধতিতে নারী ও পুরুষের সলাতের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু বড় দুঃখের বিষয় যে ইমামগণ তারা যে বলেছেন যে সলাতের সময় মহিলারা কি করবে, মহিলারা দুই হাতকে মাটির সাথে মিলিয়ে দেবে সাজদার সময়। সলাতে যখন সাজদা করবে, নামাজে সাজদা করবে, সাজদার সময় দুই হাতকে মাটির সাথে মিলিয়ে দেবে। এবং একথা তারা বলেছে কিসের জন্য? যেহেতু তাদের কাছে হয়তোবা এই হাদিস পৌঁছেনি বা এজন্য। কিন্তু এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফালা ইয়াবরুকু কামা ইয়াবরুকুল বাঈর, সুনান আবি দাউদ সাতশো চোদ্দ নম্বর হাদিস, মুসনাদ আহমদ আট হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, যে তোমরা যখন সাজদা করবে, সাজদা করার সময় ওই উট যেমন নিজের সামনে পা দুটি বিছিয়ে দেয়, ঠিক অনুরূপ নিজের হাত দুটি মাটির সাথে বিছিয়ে দেবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। যদি বাংলাদেশেরও কোনো মহিলারা করেন তা অবশ্যই ভুল করেন। তো হয়তোবা এই হাদিসটি ইমামগণের কাছে পৌঁছেনি বলেই তারা ইখতিলাফ ও মতবিরোধ করেছেন যে মহিলারা সালাত আদায় করলে তারা নিজের হাত দুটি মাটির সাথে মিলিয়ে দেবে, এ কথাই তারা বলেছে, যেহেতু তাদের কাছে হাদিস পৌঁছেনি। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে বড় দুঃখ লাগে ও আশ্চর্য লাগে যে বর্তমানে একজন আলেম মিজানুর রহমান আজহারি, তিনি উচ্চশিক্ষিত আলেম, তাতে আমরা কোনো অস্বীকার করি না, কিন্তু তিনি একথা কিভাবে বলতে পারেন যে তিনি এই সমস্ত আনুষঙ্গিক পার্থক্যগুলি বর্ণনা করার পরে তিনি বলছেন যে এজন্যই ইমামগণ বলেছেন যে নারী পুরুষ মধ্যে পার্থক্য, যে সাজদা করার সময় দুই হাতকে তুলে রাখবে এজন্যই যে হাত দুটি যদি না মিলিয়ে নেয়, হাত দুটি যদি মাটির সাথে না মিলায় তুলে রাখে, তাহলে তাদের বুকের স্তন বোঝা যাবে, সেজন্যই করতে হয়। তো সে যে যুক্তি দেখাচ্ছে এবং তিনি যে বলছেন যে ইমামগণ এই কথা বলেছেন, তারপরে তিনি বলছেন যে এই দুটি মত রয়েছে যে নারী পুরুষের সলাতের মধ্যে কোনো পার্থক্য নেই, এবং দ্বিতীয় মত হচ্ছে যে নারী পুরুষের সলাতের মধ্যে পার্থক্য আছে, তো যার যেটা ইচ্ছা নিয়ে নেবে। তিনি যে শেষে কথাটা বলছেন এটা অবশ্যই ভুল বলছেন, যেহেতু তার কাছে এ সমস্ত কোরআনের আয়াত এবং হাদিস পৌঁছেছে, তাহলে তিনি কিভাবে বলতে পারেন যে যার যেটা ইচ্ছা নিয়ে নেবে? না, এখানে আল কোরআন এবং হাদিসের মধ্যে যা উল্লেখ রয়েছে সুস্পষ্টভাবে তাই আমাদের মেনে নিতে হবে, যেটা হোক ইচ্ছা মেনে নেবে এ কথা বলা ভুল। যেহেতু হাদিসের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে যে সাজদার সময় দুই হাতকে মাটির সাথে মিলিয়ে নেওয়া, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাছাড়া আলহামদুলিল্লাহ প্রচলিত চারজন ইমামই বলেছেন যে আমাদের কথার সাথে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বা আল্লাহর কথার কোনো টক্কর হয়, তাহলে সে বিষয়ে আমাদের কথাকে দেওয়ালে ছুঁড়ে মারবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকেই আঁকড়ে ধরবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকেই নিজের জীবনে বাস্তবায়ন করে চলবে, এবং সেটাই হচ্ছে আমার মাযহাব। তাহলে আলহামদুলিল্লাহ ইমামগণ তারা পাপ থেকে বেঁচে যাবেন, কিন্তু এই যে বর্তমানে মিজানুর রহমান আজহারি তিনি কিভাবে কথা বলতে পারেন যে এভাবে সাজদা যদি মহিলারা করে তাহলে করতে পারে? অবশ্যই ভুল বলেছে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।